মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। অর্থাৎ আল্লাহ তাআলা প্রকাশ্যভাবে মন্দ বলা পছন্দ করেন না, তবে যে ব্যক্তির ওপর অবিচার করা হয়েছে তার কথা আলাদা। আল্লাহ তাআলা সব কিছুই শোনেন। এ আয়াতে দুনিয়া হতে জোর জুলুমের অবসান ঘটানোর এক অপূর্ব বিধান পেশ করা হয়েছে, যার মধ্যে একদিকে ইনসাফ ও ন্যায়নীতি প্রতিষ্ঠা ও অপরাধ দমনের জন্য মাজলুমকে অত্যাচারীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানোর অধিকার দিয়েছে। অন্যদিকে প্রতিশোধ নিতে গিয়ে আবার জুলুম ও বাড়াবাড়ি করা থেকে নিষেধ করা হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা প্রতিশোধ নিতে চাও তবে তোমাদের উপর যে পরিমাণ জুলুম করা হয়েছে তোমরা ঠিক ততটুকুই প্রতিশোধ নিতে পারো। সাথে সাথে এ কথাও বলে দেওয়া হয়েছে যে প্রতিশোধ গ্রহণ করার ক্ষমতা ও অধিকার থাকা সত্ত্বেও যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং ক্ষমা করে দাও তবে নিঃসন্দেহে তা তোমাদের জন্যে অতি উত্তম। জালেমের জুলুমের কথা প্রকাশ্যে ব্যক্ত করার মাঝে কয়েকটি মঙ্গল নিহিত আছে, যেমন সম্ভবত সে জুলুম করা থেকে বিরত হতে পারে অথবা সে আত্মশুদ্ধির চেষ্টা করবে। দ্বিতীয়ত, লোকে তার ব্যাপারে সাবধান ও সতর্ক থাকবে। হাদিসে বর্ণিত হয়েছে যে একজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলল, আমার প্রতিবেশী আমাকে কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তোমার ঘরের জিনিসপত্র বের করে রাস্তার উপর রেখে দাও। লোকটি তাই করল। তারপর যেই রাস্তা দিয়ে পার হয়ে যায় সেই তার কারণ জিজ্ঞেস করে, আর সে প্রতিবেশীর অত্যাচারের কথা বলতেই প্রত্যেকেই তাকে অভিশাপ করে। প্রতিবেশী এই পরিস্থিতি দেখে নিজের ভুল স্বীকার করল এবং ভবিষ্যতে আর কোনোদিন কষ্ট দেবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ হল, আর প্রতিবেশীকে নিজ জিনিসপত্রগুলিকে ঘরে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করল। মোট কথা, আয়াত থেকে বোঝা যায় যে মাজলুম ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনী লোকদের কাছে প্রকাশ করে বা আদালতে অভিযোগ করে তবে তা হারাম গীবতের আওতায় পড়বে না, কারণ জালিম নিজেই মাজলুমকে অভিযোগ উত্থাপন করতে সুযোগ করে দিয়েছে, বরং বাধ্য করেছে। আজ পুরো পৃথিবীতে মুসলিমরা মজলুম, মজলুমদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে গেছে। এমন কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না যেখানে তারা নিরাপদ। তবে মাজলুমদের হতাশ হওয়ার কিছু নেই, কারণ আল্লাহ তাআলা জালিমকে ছাড় দেন, বিলম্বিত করেন তাঁর শাস্তি, কিন্তু একেবারে ছেড়ে দেন না। জুলুম এমন একটি অপরাধ যার শাস্তি দুনিয়াতেই শুরু হয়ে যায়, তাছাড়া পরকালের শাস্তি তো আছেই। আল্লাহ তাআলা বলেন, আমি কারুন, ফেরাউন ও হামানকে ধ্বংস করেছিলাম। মূসা তাদের কাছে উজ্জ্বল নিদর্শন নিয়ে এসেছিল, কিন্তু তারা ভূমিতে দম্ভ করল। তারা আমার শাস্তি এড়াতে পারেনি। তাদের প্রত্যেককেই আমি তার পাপের কারণে পাকড়াও করেছিলাম। তাদের কারো প্রতি প্রেরণ করেছি প্রস্তরসহ প্রচণ্ড বাতাস।
কাউকে আঘাত করেছিল মহানাদ, কাউকে আমি ধসিয়ে দিয়েছিলাম ভূগর্ভে এবং কাউকে করেছিলাম নিমজ্জিত। আল্লাহ তাদের প্রতি কোনো জুলুম করেননি, বরং তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। এই হল ইহকালীন শাস্তি এবং পরকালেও তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। যেমন ইরশাদ হচ্ছে, বলুন, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্য এসে গেছে, এখন যার ইচ্ছা ঈমান আনুক আর যার ইচ্ছা কুফরি করুক। আমি জালেমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি, যার প্রাচীর তাদেরকে বেষ্টন করে রাখবে। তারা পানি চাইলে তাদেরকে পুঁজের মতো পানীয় দেয়া হবে, যা তাদের চেহারা দগ্ধ করবে। কতই না মন্দ সে পানীয় এবং কতই না নিকৃষ্ট বিশ্রামস্থল। আল্লাহ তাআলা যেমনি বান্দার জন্য জুলুমকে নিষিদ্ধ করেছেন, তেমনি নিজের জন্যও হারাম করে দিয়েছেন। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আমার বান্দারা, আমি আমার নিজ সত্তার ওপর অত্যাচারকে হারাম করে নিয়েছি এবং তোমাদের মধ্যেও তা হারাম বলে ঘোষণা করেছি। অতএব তোমরা একে অপরের ওপর অত্যাচার করো না। মজলুমের দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়, তাই মজলুমের দোয়াকে ভয় করতে বলা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে নসিহত করতে গিয়ে বলেন, তুমি মজলুমের বদদোয়াকে ভয় করো, কেননা তার বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।